আজকে খেতে দিব সার ফাদারে তো সার নিয়ে যাবেন হচ্ছে খেতে কি ধান খেত মান করছে কই আরুম না ধানের নাম ডামি কই আরুম না কারণ আমি ধান খেতের পুকুলো অত এটা যাই না কইবার গেলে যাই না সবকিছু ফাদারে দেওয়া হা করে এই যে ফাদারে দিবেন হচ্ছে সার এই রোদের মধ্যে প্রচুর রোদ মানে গরম মুদিছে দিছে সেই গরম আমরা ঘরেই থাকি আর না এই গরমে ফাদারে রোদের মধ্যে দিবেন হচ্ছে সার কষ্ট দিবেন কষ্ট না করলে চলবো না কষ্ট তো করে নাকবো এমনি আর কি কর আর ভগবানের কষ্ট দিছে কপালে লেখা কষ্ট করে নাকবো এটুকু হলো আমাকে ধান খেত এই ধান খেতে দিবানি আর যে সারটা ফাদারে দিবানি সেটা হইল ইউরিয়া সার এই করলে গেলে আমি যাই না তো এর আমি বেশি জানি না আর এডুককে দেখতেছেন সব আজকে এই রোদের মধ্যে মোটামুটি চার পাঁচ ঘন্টা ঘুরে দিলেও তো শেষ না আমার মনে হয় আর এই যে মধ্যে পানা দেখে এনে খেত করা হয় না পুচুর পানা এনে সাবা করবার গেলে দুনিয়ার হাত থাকে পানার মধ্যে হেনিকে নিকে করে না কেউ কারণ পুচুর হাফ এনে মাছও আছে হাফটাই বেশি হেন নিকে এনে কেউ সাবা করবার সাহস পায় না আর এডুককে যে খেত দেখতেছেন এডুককে খেত বহুত ডহা মানে এডুককে খেতে ইনি টাইমে জল বাইজে থাকে আর এডুককে ধান খেত যে দেখতেছেন এডুককে ধান খেত ধান খেতের নিকে বেস্ট কারণ এডুককে খেতের মধ্যে আর কোনো কিছু করন যায় না কোনো সবজি বুনন যায় না কারণ এনে ইনি টাইমে জল বাইজে থাকে দেখে কোনো সবজি হয় না এনে হেন নিকে ধান খেতে করা হয়

तो कियर एमने ना गोते गोजा कियो